মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক সিভিক ভলেন্টিয়ারের। ঘটনাটি ঘটেছে হাওড়ার জয়পুর থানার অন্তর্গত ঝিকিরা সীমা সংঘ- সংঘের কাছে। স্থানীয় সূত্রের খবর, কাজ সেরে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি ধাক্কা মারে একটি কংক্রিট দেওয়ালে। তড়িঘড়ি তাকে অমরাগিরি বিবিধর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। জানা যাচ্ছে, ওই মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম অভিজিৎ চাওলে, বয়স চৌত্রিশ বছর। এই ঘটনাকে ঘিরে এলাকায় শোকের ছায়া। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক সিভিক ভলেন্টিয়ারের। ঘটনাটি ঘটেছে হাওড়ার জয়পুর থানার অন্তর্গত ঝিকিরা সীমা সংঘের কাছে। স্থানীয় সূত্রের খবর, কাজ সেরে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি ধাক্কা মারে একটি কংক্রিট দেওয়ালে। তড়িঘড়ি তাকে নিয়ে অমরাগিরি বিবিধর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
ঘটেছিল বলতে আমি ঝিকিরা বাজার থেকে বাড়ি যাচ্ছিলাম, দেখলাম একটা রায়পাড়া মন্দিরের সামনে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে।
আচ্ছা,
তারপরে গিয়ে দেখলাম আমাদের পাড়ারই ছেলে অভিক চাওলে সিভিকে কাজ করে। আমরা সঙ্গে সঙ্গে জল ফল দিয়ে চার চাকা গাড়ি অ্যারেঞ্জমেন্ট করে হসপিটাল নিয়ে এলাম। হসপিটাল বলছে এক্সপায়ার করে গেছে।
মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
জয়পুর থানা সিভিক ছিল।
হ্যাঁ, জয়পুর থানার সিভিক ছিল।
কটা নাগাদ ঘটেছে?
ওই নটা পনেরো, নটা দশ পনেরো হবে এরকম, কুড়ি হবে এরকম ঘটেছে।
আচ্ছা,
আমরা জল ফল দিয়েছিলাম।
কোথায় কোথায় দুর্ঘটনাটা ঘটেছিল?
ঘটে ঘটেছে রায়পাড়া হরিরায়ের বাড়ির সামনে একটা কালী মন্দির আছে, ঝিকিরা রায়পাড়া।
ওই ঝিকিরায়।
আর একটা পোল আছে, পোল থেকে গাড়িটা নাম দিকে যতটুকু মনে হয়েছে আমার, গাড়িটা স্লিপ করে গিয়ে হাত ব্রেক মেরেছে, স্লিপ করেছে, গিয়ে মন্দিরে মেরেছে, মাথায় ভেঙে চোট হয়েছে, রক্ত রক্ত বেরিয়েছে, ওখানে লোক দেখতে পেয়েছি আমরা। তা আমরা জল ফল দিয়ে আমি আর বাবুদা একটা দাদা ছিল, সমস্ত গাড়ি ফাড়ি অ্যারেঞ্জ করে নিয়ে এলাম।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক সিভিক ভলেন্টিয়ারের। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল। সৌরভ, কি করে এই ঘটনা ঘটলো আর কি কি জানা যাচ্ছে?
দেখো রাজন্যা, গত রাতে এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটা ঘটেছে গ্রামীণ হাওড়ার যে জয়পুর থানা অন্তর্গত যে ঝিকিরা রয়েছে, সেই ঝিকিরা সীমা সংঘের কাছে কিন্তু সেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এবং যেটা জানা যাচ্ছে যে জয়পুর থানার এক সিভিক ভলেন্টিয়ার, যার নাম হচ্ছে অভিজিৎ সাউলে, বছর চৌত্রিশের এক যুবক, এক তরতাজা পান, তিনি কিন্তু কাজ সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় কিন্তু বাড়ির কিছুটা আগেই সে কিন্তু তার নিয়ন্ত্রণ হারিয়ে একটি মন্দিরে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে লুটিয়ে পড়ে এবং স্থানীয়রা উদ্ধার করে তাকে প্রথমে অমরাগড়ি দেবীধর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তৎক্ষণাৎ কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এবং শুধু তাই নয়, এই যেটা জানতে পারছি যে ওই যে সিভিক ভলেন্টিয়ার ছিলেন তার কিন্তু যে মাথায় কোনো রকম হেলমেট ছিল না, একদম ডাইরেক্ট তার মাথায় আঘাত লাগে, সেই কারণেই কিন্তু তিনি প্রাণ হারান। এবং এই ঘটনাকে ঘিরে কিন্তু এলাকায় একটা শোকের ছায়া, যেহেতু একটা চৌত্রিশ বছরের তরতাজা যুবক, সে কিন্তু তার মৃত্যুতে কিন্তু পুলিশ মহল এবং শুধু তাই নয় শুধু তাই নয় তার পাশাপাশি গোটা এলাকার মানুষ কিন্তু কার্যত শোকের ছায়া নেমেছে। রাজন্যা।
ধন্যবাদ সৌরভ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক সিভিক ভলেন্টিয়ারের। ঘটনাটি ঘটেছে হাওড়ার জয়পুর থানার অন্তর্গত ঝিকিরা সীমা সংঘের কাছে। স্থানীয় সূত্রের খবর, কাজ সেরে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি ধাক্কা মারে একটি কংক্রিট দেওয়ালে। তড়িঘড়ি তাকে অমরাগড়ি বিবিধ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।